ইউটিউব লাইভে। তো মাঝে কিছুদিন আসা হচ্ছিল, আবার কিছুদিন গ্যাপ হয়ে গেছে। তো তোমরা তাড়াতাড়ি করে সবাই চলে আসো, বেশি দেরি করো না, তাড়াতাড়ি করে ফার্স্ট ফার্স্ট সবাই জয়েন হয়ে যাও। আসো একসাথে গল্প করি, আড্ডা দিই, সবাই ফার্স্ট ফার্স্ট চলে এসো, ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো, ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো। শুনে আমি বলি যে তোরে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট সবাই জয়েন হও, ফার্স্ট ফার্স্ট জয়েন হও। প্রতাপ রয়, hello, hi. Hello, hi, आप कहाँ से हैं? कोलकाता। आप कहाँ से देख रही हो?
হাই বৌদি, হ্যালো, হাই, হ্যালো। আজকে যারা যারা আমার লাইভে এসছো তারা তারা তো সবাই দেখতে পাচ্ছি নতুন রয়েছো, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তারা প্লিজ আমার ভিডিওটা দেখো, মানে ভিডিও বলতে আমার চ্যানেলে ভিজিট করো। যদি আমার ভিডিও আমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। একটাই রিকোয়েস্ট রয়েছে তোমাদের কাছে, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। বৌদির ডিনার হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, সন্ধ্যেবেলা একটু টিফিন করেছিলাম, আর খাবো না। আচ্ছা, আমি কিন্তু এখানে একটা কথা বলছি, ঠিক আছে? যারা যারা নতুন আসছো বা মানে এসেছো বা আসছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা প্লিজ সবার পরিবারে যাও, সবার পরিবারে গিয়ে সবাইকে বন্ধু করে নাও, সবাইকে বন্ধু করে নাও। এতে দেখবে তোমাদের বন্ধুত্বটা বাড়বে এবং তোমাদের চ্যানেলের এটাও গ্রো করবে, চ্যানেলটাও গ্রো করবে, ঠিক আছে? সবাই সবার পরিবারে চলে যাও, ওখানে ভালোবাসা দিয়ে আসো, সবাই সবার পরিবারে চলে যাও। বৌদির বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে, আমার বাড়ি কলকাতাতে রয়েছে। আচ্ছা, সবাই কিন্তু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে আমি লাইভে এসেছি, অনেকদিন পরে লাইভে এসেছি তোমাদের জন্যই, তোমাদেরও ভালো হবে এতে। তোমরা এখান থেকে সবাই সবার পরিবারে চলে যাও, ওখান থেকে সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবাইকে বন্ধু করে নাও। এক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেলটার ভালো হবে, তোমাদের চ্যানেলটা ভালো হবে, ওখান থেকে চ্যানেলটা গ্রো করবে। মোহাম্মদ আব্দুল থাম্বনেলে চিহ্ন দিয়েছ, thank you. আচ্ছা, সবাই কিন্তু সবাই চলে এসো তাড়াতাড়ি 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 চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। অঙ্কিতা কি মেসেজ করে ডিলিট করলে? না, অঙ্কিতা না, অনিকা কি মেসেজ করে ডিলিট করলে? আচ্ছা, ওড়ি ওড়িশা, ওড়িশা থেকে আমার ভিডিও দেখছে একজন, প্রতাপ ভয়ে ওড়িশা থেকে দেখছে। আচ্ছা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট করে। আর যদি আমার লাইভটা যদি শেয়ার করে দাও তাহলে এখানে অনেক বন্ধু আসবে, বন্ধু আসলে কিন্তু তোমরাও এখান থেকে অনেক বন্ধু পাবে। আমার লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে আমার লাইভটা যদি ভাইরাল হয় তোমরাও এখান থেকে অনেক বন্ধু পেয়ে যাবে, এখান থেকে কিন্তু অনেক বন্ধু পেয়ে যাবে। আচ্ছা, সবাই কিন্তু ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো। সবাই এসে আবার চলে যাচ্ছ কেন? ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, ঝটপট ঝটপট করে সবাই লাইভে চলে এসো। আচ্ছা, সবাই কি করছো, সবাই কি করছো সেটা বলো, সবাই কি করছো?
সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে জয়েন হও, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে জয়েন হও, ঝটপট ঝটপট করে জয়েন হও, গল্প করব, চলে এসো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। তোমার চুলের তেল লাগার একটা ভিডিও দিও। আচ্ছা ঠিক আছে, দেবো। যেদিনকার আমি হেয়ার অয়েল করব আমার চুলে সেদিনকার আমি একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো ইউটিউবে, ঠিক আছে? চুল কিন্তু আমার প্রিয়। আচ্ছা thank you. ঘন কালো চুলগুলো আমার খুব পছন্দ। সবাই কোথায় চলে গেলে? সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো। মাত্র একজনই দেখছো, মোহাম্মদ আব্দুলি খালি দেখছে আমার লাইভ, বাদবাকি সবাই কোথায় গেলে? বাদবাকি সবাই কোথায় চলে গেলে? সবাই ঝটপট ঝটপট করে কিন্তু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে কিন্তু জয়েন হয়ে যাও। মাত্র আট মিনিট হয়েছে লাইভটা, মাত্র আট মিনিট হয়েছে লাইভটা। আমি চাইছি লাইভটা থার্টি মিনিট কন্টিনিউ করতে, আমি চাইছি লাইভটা থার্টি মিনিট কন্টিনিউ করতে। থার্টি মিনিট কন্টিনিউ করতে পারবো কিনা বলতে পারছি না, তবে টোয়েন্টি মিনিট তো কন্টিনিউ করব। তো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে চলে এসো।
মানে আমি কি বলবো, আমার একটা লাইভে, একটা কি দুটো লাইভে আমার অনেকটাই ভিউজ এসছে, সেই সেই লাইভটা আমি আর কন্টিনিউ ধরে রাখতে পারিনি। আমি আর কন্টিনিউ ধরে রাখতে পারিনি, কারণ আমি পরে আর লাইভে আসিনি, সে মানে সেরকম মতন পরে আর লাইভে আসা হয়নি বলে এখন ভিউজ খুব কম। মানে আমার আমার ভুলের জন্যই এখন ভিউজ খুব কম, আমার ভুলের জন্য। কারণ আগে যদি আমি যখন লাইভে আসতাম তখন আমার লাইভে অনেক ভিউজ থাকতো। এমনকি একটা ভিডিওতে আমার আছে তা কত টেন কে মতন মনে হয় একটা ভিডিওতে আমার ভিউজ রয়েছে। কম, লাইকটা কম রয়েছে, কিন্তু টেন কে মতন আমার ভিউজ রয়েছে একটা ভিডিওতে। কেউ চেক করে এসো, চেক করে এসো। প্রতিদিন একটা করেই চুলের চুলের ভিড়ে দিও, আমি প্রতিদিন একটু দেখব। আচ্ছা চুলের ভিডিও, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সবাই কিন্তু ঝটপট ঝটপট করে চলে আসো, মাত্র টেন মিনিট আর দুজন মাত্র রয়েছে, দুজন থেকে আবার একজন একজন মাত্র লাইভে রয়েছে, বাদ বাকি লোক সবাই এসে আবার চলে গেছো। সবাই ঝটপট ঝটপট করে আবার চলে এসো, ঝটপট ঝটপট করে আবার চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চলে এসো। আচ্ছা, আমাদের এখানে ঠান্ডা অনেকটাই কম পড়েছে। আপনাদের ওখানে ঠান্ডা কেমন আছে? আপনাদের ওখানে ঠান্ডা কেমন আছে? Thank you.
সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চলে এসো, লাইভে চলে এসো। আমি কিন্তু চলে এসেছি, তোমাদের প্রিয় শ্রাবন্তী আবার চলে এসেছে লাইভে অনেক দিন পরে। তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট জয়েন হও, ফার্স্ট ফার্স্ট জয়েন হও, সবাই চলে এসো, সবাই চলে এসো, চলে এসো, ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো, বেশি দেরি করো না, সবাই কিন্তু ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো। আমি আর কিছুক্ষণ রয়েছি, তারপরে কিন্তু আমি লাইভটা এখানে এন্ড করে দেবো, কিছুক্ষণ পরে লাইভটা এন্ড করে দেবো, তখন কিন্তু আমাকে আর কেউ পাবে না। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে সবাই লাইভে জয়েন হও, ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হও। Hi hello, hi hello. তোমার লম্বা লম্বা চুল আমার ভালো লাগে, তোমার মিষ্টি মিষ্টি হাসি আমার ভালো লাগে। Thank you. আচ্ছা, সবাই কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট লাইভে চলে এসো, বেশি দেরি করো না, বেশি দেরি করো না, কেউ লাইভে আসতে বেশি দেরি করো না। সবার কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে কি পৌঁছেছে কিনা সেটা বলতে পারছি না, ইউটিউব নোটিফিকেশানটা পৌঁছেছে কিনা বলতে পারছি না, কারণ আমি অনেকদিন লাইভে আসি না সেই মতন, সেই জন্য আমার চ্যানেলটা একটু পড়ে গেছে। তোমরা এসে আসো, সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করি, আবার আবার একসাথে ফিরে দাঁড়াই, একসাথে ফিরে দাঁড়াই। তো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো লাইভে। জয় শ্রীরাম দিদি, জয় শ্রীরাম। আচ্ছা, জয় শ্রীরাম ভাই, কেমন আছো, কেমন আছো? আজকে কিন্তু আমি আবার দুই তিন দিন পরে লাইভে আসলাম, দুই তিন দিন পরে লাইভে আসলাম, তার বেশি হবে হয়তো আমি লাইভে আসি না। কেমন আছো বলো, কেমন আছো বলো? আজকে লাইভে তেমন লোকজন নেই, তেমন লোকজন নেই যে আমি পিন দেবো, তেমন লোকজন নেই, তাই জন্য আজকে আমি কাউকে পিন দিচ্ছি না। যেই পিনের কথা বললাম অমনি সবাই পুরুত করে পালিয়ে গেছে, যেই পিনের কথা বলেছে অমনি সবাই পুরুত করে পালিয়ে গেছে। ভালো আছে তুমি? আমিও ভালো আছি। কালো ভালো, গঙ্গা জল ঘোলা ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই অবশ্যই একদম রাইট, এটা একদম খাঁটি কথা।
মা তোমারি নয়ন নয়নে রাখিব। Dinner complete? হ্যাঁ কমপ্লিট ভাই, তোমার ডিনার কমপ্লিট? জোয়ারে দুকুল ভেসে। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চলে এসো, ফার্স্ট ফার্স্ট চলে এসো। কিন্তু দুজন মাত্র লাইভে রয়েছো, দুজন মাত্র লাইভে রয়েছে। একে অপরের পরিবারে চলে যাও, পরিবারে গিয়ে তাদেরকে বন্ধু করে নাও। একে অপরের পরিবারে চলে যাও, তাদেরকে বন্ধু করে নাও। এতে কিন্তু তোমাদের বন্ধু বাড়বে, তোমাদের চ্যানেলের কিন্তু বন্ধু বাড়বে। তোমরা একে অপরের পরিবারে চলে যাও, গিয়ে বন্ধু করে দাও, পরিবারে গিয়ে বন্ধু করে নাও। আচ্ছা, আমি কিন্তু আর দু মিনিট লাইভে রয়েছি, দু মিনিট আর লাইভে রয়েছি, বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না। যে যেখানে আছো, যারা যারা নোটিফিকেশান এখন অবধি পাওনি, এখন পেয়েছো, তারা ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো। আর তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তারা প্লিজ আমার ভিডিওর চ্যানেলটায় চ্যানেলে গিয়ে ভিজিট ভিজিট করো এবং আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আমার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এতে কিন্তু সবার প্রথমে আমার ভিডিওটা তোমাদের কাছেই পৌঁছাবে, তোমাদের কাছেই কিন্তু সবার সবার আগে আমার ভিডিওটা তোমাদের কাছেই পৌঁছাবে।
হাই। আব্দুলকে সাবস্ক্রাইব করতে বলো দিদি। আচ্ছা আব্দুল, সাবস্ক্রাইব করে দাও। জয় তোমাকে কিন্তু জয় তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছে, তুমি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। মোহাম্মদ আব্দুল, মোহাম্মদ আব্দুল তোমাকে বলছি, তুমি কিন্তু জয়কে সাবস্ক্রাইব করে দিও, জয়কে সাবস্ক্রাইব করে দিও, ব্যাক করে দিও। জয় কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। মোহাম্মদ আব্দুল, তুমি কি লাইভে রয়েছো? তুমি কি লাইভে রয়েছো এখনও? প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাও। তুমি যদি লাইভে থেকে থাকো এবং পরে যদি এসে আমার ভিডিও দেখে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তুমি জয়কে জয়কে সাবস্ক্রাইব ব্যাক করে দিও, জয়কে কিন্তু সাবস্ক্রাইব ব্যাক করে দিও। জয় কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। আচ্ছা মোহাম্মদ আব্দুল তোমাকে বলছি, মোহাম্মদ আব্দুল তোমাকে বলছি, যা মোহাম্মদ আব্দুলের এটা ডিলিট হয়ে গেল আমি চ্যানেলে ভিজিট করতে গিয়ে, সরি, চ্যানেলে ভিজিট করতে গিয়ে ডিলিট হয়ে গেছে হাত লেগে। মোহাম্মদ আব্দুলের একটা সাবস্ক্রাইব, মোহাম্মদ আব্দুলের একটা সাবস্ক্রাইবার, মোহাম্মদ আব্দুল প্লিজ জয়কে একটা সাবস্ক্রাইব করে দিও, জয়কে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, জয়কে একটা সাবস্ক্রাইব করে দিও মোহাম্মদ আব্দুল। বলে দিয়েছি জয়, বলে দিয়েছি জয়, দেখি যদি সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই বলো, যদি সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই বলে দিও, আমি কিন্তু বলে দিয়েছি। আচ্ছা আমি আজকে লাইভটা এখানেই এন্ড করছি, আবার কালকে যদি পারি তাহলে আমি আবার লাইভে আসবো, অন্যথায় আমি যেদিন সময় পাবো সেদিন আবার লাইভে আসবো। তো টাটা গাইস, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর যে যে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো আজকে বা পরে আসবে বা পরে আমার ভিডিওটা দেখবে, তাদেরকে একটাই রিকোয়েস্ট রইলো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। Tata guys, bye, good night, শুভরাত্রি।